কোরআনে সব আছে, সব সব কোরআনময় বিজ্ঞান আর বিজ্ঞানময় কোরআন। পৃথিবীর তাবৎ বিজ্ঞান সব কোরআনের মধ্যেই আছে। এই ট্রেনটা চালু হয়েছিল এক পশ্চিমা সাদা চামড়ার খ্রিস্টিয়ান মরিস বুকাইলির হাত ধরে। এরকম আরো কিছু খ্রিস্টিয়ান আছে জাকির নায়েকের অনুষ্ঠানে আসে, ইসলামের প্রশংসায় ফাটিয়ে দেয় একেবারে। কারো মাথায় কখনো এই চিন্তাটা আসে যে এরা এত ইসলামের প্রশংসা করে কিন্তু ইসলাম ধর্ম কেন গ্রহণ করে না? কে তাদেরকে বাধা দেয়? ইসলামের মতো তো খ্রিস্টিয়ানিটিতে ওরকম কোনো নিয়ম নাই যে কেউ খ্রিস্টিয়ানিটি ত্যাগ করলে তাকে হত্যা করতে হবে। তারা যে কোনো সময় যে কোনো কারণে বিনা কারণে খ্রিস্টিয়ানিটি ত্যাগ করতে পারে, কেউ তাদেরকে বাধা দিবে না, কেউ তাদেরকে হত্যা করবে না, কেউ তাদেরকে হুমকি দিবে না। কিন্তু করে না কেন? শুধু ইসলামের গুণগান গেয়েই তাদের দায়িত্ব খতম। পশ্চিমারা কেন ইসলামের এত গুণগান গায় জানেন? তারা চায় যে একটা ব্যাপক জনগোষ্ঠী তারা এই ধর্মের মধ্যে ডুবে থাকুক, ইসলামের মধ্যে ডুবে থাকুক। তারা নিজেরা এই সময়টা পার করে এসেছে। একসময় খ্রিস্টিয়ানিটিও ছিল এরকম, এখনকার আইএসরা যেরকম ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে যাচ্ছে, একসময় খ্রিস্টিয়ানরাও ছিল এরকম মৌলবাদী, কে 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 ক্লু ক্লাস ক্ল্যান এগুলো তৈরি করেছিল, খ্রিস্টিয়ান আর্মিতে ভরে গেছিল পৃথিবী। তারা এই সময়টা পার করে এসেছে, তারা খুব ভালো করে জানে এটা, অনেক স্টাডি হয়েছে তাদের। তারা বলতে গেলে তাদের জীবনের বিনিময়ে শিখেছে, ঠেকে ঠেকে শিখেছে এটা যে ধর্ম কিভাবে মানুষকে আটকে রাখে, কিভাবে মানুষকে পশ্চাৎপদ করে রাখে, এটা তারা জানে, এটা তারা শিখেছে। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে শিখেছে, অনেক জীবনের বিনিময়ে তারা এটা শিখেছে।
শোষিত হওয়ার মতো মানুষ যদি পৃথিবীতে না থাকে তাহলে ইউরোপিয়ানরা শোষণ করবে কাকে? অর্থাৎ তাদের শোষণ চালিয়ে যেতে হলে পৃথিবীতে শোষিত হওয়ার মতো কিছু মানুষ থাকতেই হবে, সেটা বাধ্যতামূলক।
পৃথিবীর সব মানুষ এগিয়ে গেলে, সভ্য হয়ে গেলে, পশ্চিমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সমান হয়ে গেলে পশ্চিমারা তো অন্য কাউকে ইউটিলাইজ করা, কারো মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারবে না। তারা অনেক দিক থেকে অনেক রকম প্রবলেমে পড়বে। এই বিশাল একটা জনগোষ্ঠীকে ভেড়া বানিয়ে রেখে তারা যে সুবিধাগুলো পায় সেগুলো আর কিছুই পাবে না। এই বিশাল একটা কমিউনিটি শুধু মানুষ জন্ম দেয় এবং এই প্রতিটা মাথা হচ্ছে পশ্চিমাদের এক একটা মার্কেট। এই বিশাল একটা জনগোষ্ঠী সবকিছুর জন্য এ টু জেড পশ্চিমাদের উপর নির্ভরশীল। তারা নিজেরা কোনো গবেষণা করে না, কোনো কিছু আবিষ্কার করে না, কোনো খাতে জ্ঞান বিজ্ঞান প্রায়োগিক কোনো খাতে বাস্তবিক কোনো জায়গাতেই তাদের কোনো অবদান নেই। হ্যাঁ, অবদান ছিল এক সময়, নবম দশম শতাব্দীতে মুসলিমরাই লিডিং পজিশনে ছিল। সেটা মুসলিমরা না, মুতাজিলা সম্প্রদায়, যারা ইসলামটাকে একেবারে নিজের মতো করে নিয়েছিল। তারা মূলত এক ঈশ্বরে বিশ্বাস করত এবং এটাও বিশ্বাস করত যে কোনো মানুষের পক্ষে, অর্থাৎ যিশুর পক্ষে ঈশ্বর হওয়া সম্ভব নয়।
ব্যাস এটুকুই। সেই সময়কার কবি সাহিত্যিক শেখ সাদি, রুমি, জালালউদ্দিন রুমি, এদের কবিতা যদি পড়েন তো মদ, নারী সমস্ত কিছু নিয়েই তাদের সমস্ত কবিতা, কোথাও ইসলাম নাই। এবং তারা অনেক স্টেটমেন্ট দিয়ে গেছে যেগুলো ইসলামের বিরুদ্ধে যায়, এবং সে কারণেই তাদেরকে জীবন দিতে হয়েছে ওহাবিদের হাতে, সালাফিদের হাতে। এবং ওহাবি সালাফি অবশ্যই মূল ইসলাম, পুরোটাই মূল ইসলাম না, কিন্তু এটা মূল ইসলামের কাছাকাছি, অন্তত মুতাজিলাদের থেকে এটা অনেক বেশি ইসলাম সম্পন্ন। সুতরাং বোঝাই যাচ্ছে যে যত বেশি আপনি ধার্মিক হবেন, মুতাজিলা থেকে যখন সালাফি হয়ে যাবেন তত বেশি আপনি পশ্চাৎপদ হবেন, আর কোনো বিজ্ঞানী তৈরি হবে না। এত বছর পরে, এই শত শত বছর পরে আর কোনো বিজ্ঞানী তৈরি হয়নি। অথচ সেই নবম দশম শতাব্দীতে যে পরিমাণ মুসলিম বিজ্ঞানী এবং চিন্তাবিদ এবং গবেষক তৈরি হয়েছিল, তারা গোটা পৃথিবীকে তখন লিড করত। তো এই শিক্ষাগুলো তারা পেয়েছে, পশ্চিমারা এগুলো নিয়ে অনেক অ্যানালাইসিস করেছে, ওরা জানে। এবং সে কারণেই ওরা চায় যে এই মুসলিম সম্প্রদায় শুধু মুসলিম হয়েই থাকুক, মানুষ যেন না হয়। আর সে কারণে তারা কিছু দালাল মাঝে মধ্যে ছেড়ে দেয়, আর তাদের কথায় আপনারাও নাচানাচি করেন। তাদের আবার কিছু মুসলিম দালাল আছে, কিছু মোল্লা আছে, ওয়াজ করে টাকা নেই, আপনাদের মাথা ভাঙিয়ে টাকা নেই। তারা যে কোনো উপায়ে আপনাকে আবেগের মধ্যে ডুবিয়ে রাখবে। তারা কোনোভাবে ইসলামী আবেগ থেকে আপনাকে বের হতে দিবে না। ওরাই আপনাকে শিখাবে কোরআনের মধ্যেই সমস্ত বিজ্ঞান ঢুকে আছে, সবকিছু ওখানেই লেখা আছে, চোদ্দশো বছর আগেই সব লেখা আছে। তো লিখে থেকে লাভটা কি হচ্ছে আপনার? লেখা আছে, মনে করলাম লেখা আছে, তো লেখা থেকে আপনার লাভটা কি হচ্ছে? সব তো পশ্চিমারাই আবিষ্কার করছে, জ্ঞান বিজ্ঞান সবখানে তো তারাই অবদান করছে। আপনারা তো ঘুরে পশ্চিমাদের উপরেই নির্ভরশীল হয়ে থাকছেন সবকিছুতে। কেন একজন মুসলিম কোরআন খুঁজে বের করে কম্পিউটার তৈরি করলো না? কম্পিউটার তো অনেক দূরের কথা, একটা বল পয়েন্ট কলমও তো তৈরি করে দেখাতে পারেননি। এত বিজ্ঞানময় গ্রন্থ লেখা হয়েছিল কোথায়? পাথরে। আর না হয় মানুষ মস্তিষ্কে স্মরণ করে রাখতো, বল পয়েন্ট কলমে তো লেখার ক্ষমতা হয়নি। অথচ আপনাদের মগজে ঢুকানো হয় এটাই সবচেয়ে বড় বিজ্ঞান, সব বিজ্ঞান কোরআনের মধ্যে আছে। আর যারাই আপনাদেরকে এই সব কথা বলে তারা আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খায়। তাদের জীবিকা আপনাদের আবেগের উপর নির্ভরশীল। ইসলাম এখন একটা সংগঠন এবং আপনাদের আবেগের উপর নির্ভর করে এই সংগঠনটা চলে। সুতরাং যারা আপনাদেরকে এই ধরনের অবাস্তব কথা বলে তাদেরকে হয় বয়কট করুন, আর না হয় কোরআন খুঁজে বর্তমানে সায়েন্সের যে ধরনের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলভ করে দেখান। আমি একে একে বলছি কি কি প্রবলেম এখনো সলভ হয়নি, বিজ্ঞানীরা অনেক চেষ্টা করছে সলভ করার, পারছে না। তো এত বড় বিজ্ঞান নিয়ে কেন বসে আছেন আপনারা? সলভ করে দেখান। ফিজিক্স, আইনস্টাইন পারেনি কোয়ান্টাম ফিজিক্স এবং জেনারেল রিলেটিভিটি একখানে করতে, যেটাকে অনেকে বলে থিওরি অফ এভরিথিং, সেটা এখনো তৈরি হয়নি। যুগ যুগ ধরে বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করেও এটার কোনো কুল কিনারা করতে পারছে না।
করে দেখান। ডবল স্লিট এক্সপেরিমেন্টের মিস্ট্রি এখনো সলভ হয়নি, খুঁজে বের করে দেন। পৃথিবী ওয়েট করছে আপনাদের জন্য। আপনার হাতে বিজ্ঞান নিয়ে বসে আছেন কেন ভাই? গোটা পৃথিবী তাকিয়ে আছে আপনাদের দিকে, সলভ করে দেন। স্ট্যান্ডার্ড মডেল আর জেনারেল রিলেটিভিটি কেন আলাদা আলাদাভাবে কাজ করে আমরা এখনো বের করতে পারিনি। পার্টিকেলের আচরণ নিয়ে এখনো অনেকেই ধাঁধার মধ্যে রয়ে গেছে। নতুন নতুন পার্টিকেল আবিষ্কার হচ্ছে, করে দেখান। আচ্ছা, এত কিছু বাদ দিলাম, নিজের ঘরের প্রবলেম বরিশাল গানস, বিজ্ঞানীরা এখনো এটা সলভ করতে পারেনি। প্রপার কোনো সলিউশন, সর্বজন গ্রাহ্য কোনো সলিউশন এখনো বের করা সম্ভব হয়নি। তাই বরিশাল গানসই সলভ করে দেখান না। টেকনোলজিতে কোয়ান্টাম কম্পিউটার তৈরি করা এখনো সম্ভব হয়নি। একটা প্রোটোটাইপ তৈরি করা হয়েছে কোনো রকমে, সেটা মানুষের ব্যবহারযোগ্য না, সবার ঘরে ঘরে পৌঁছানোর মতো না। করে দেখান। বিশাল এক বিজ্ঞান বুকে নিয়ে কেন বসে আছেন? হ্যাঁ, মানব জাতির কেন এত ক্ষতি করছেন আপনারা? একটা কোয়ান্টাম কম্পিউটার তৈরি করে দেখান, দেখিয়ে বলেন যে হ্যাঁ এটার মধ্যে সবকিছু আছে, আমরা সবাই এক বাক্যে বিশ্বাস করে নিব। বায়োলজি, বায়োলজিতে কম প্রবলেম আছে। জাঙ্ক ডিএনএ কেন কাজ করে না? অসংখ্য ডিএনএ ইনঅ্যাক্টিভ হয়ে বসে থাকে মানুষের শরীরে, কেন বসে থাকে আমরা জানি না। বের করে দেখান না ভাই। ক্যান্সার এখনো প্রপার কোনো সলিউশন পাওয়া যায়নি। মানুষের থেকে তিমি এত বড় একটা প্রাণী, অথচ তিমির ক্যান্সার কম হয়, মানুষের বেশি হয়, কেন হয় আমরা জানি না। বের করে দেখান। আরে ক্যান্সার তো দূরের কথা, এত বড় প্রাণী তিমি সেক্স করে কেমন করে, এটাও আমরা এখন পর্যন্ত ক্যামেরায় ধারণ করতে পারিনি, কেউ কখনো দেখেনি, কেউ উইটনেস করেনি। বলতে গেলে এটাও একটা ধাঁধা। অন্তত এটুকু একটু বের করে দেখান, নীল তিমি কিভাবে সেক্স করে, সেটাও পারবেন না। তাহলে এত বড় বিজ্ঞানের বই নিয়ে বসে থেকে লাভ কি হলো? আরে বিজ্ঞানীরা তো এখন অ্যান্টি এজিং নিয়ে কাজ করছে। কিছুদিন পরে মানুষ তো অমর হয়ে যাবে অনেকভাবে, ডিজিটালি আবার প্রাকৃতিকভাবেও। ডিজিটালি মানুষের ব্রেনকে ধারণ করে রাখা হবে, মানুষ মারা যাওয়ার পরে মানুষের পুরো মগজকে একটা রোবটের মধ্যে প্রতিস্থাপন করা হবে, যেই রোবটটি সেই মানুষটির মতো হুবহু সবকিছু আচরণ করবে, তার মতো করেই কথা বলবে, তার মতো করেই চিন্তা করবে, তার মতো করেই চলাফেরা করবে। সো বেসিক্যালি তো অমরত্ব দান করা হচ্ছে। আপনারা বসে বসে কি করছেন? বিজ্ঞানীরা যখন মানুষকে পাঁচশো বছর হাজার বছর বাঁচিয়ে রাখতে সক্ষম হবে, তখন খুঁজে খুঁজে বের করবেন যে হ্যাঁ চোদ্দশো বছর আগে এরকম একটা কিছু লেখা ছিল, তিলকে তাল বানায় দিয়ে। আপনারা তো মরুভূমির এক্সপার্ট। আচ্ছা, মরুভূমিতে পাথরের ওপর এক ধরনের ভার্নিশ তৈরি হয়, রং হয়ে যায় অটোমেটিক, ডেজার্ট ভার্নিশ বলে। সেটা আসলে কেমিক্যাল নাকি জীব এখনো আমরা জানি না, not for sure. বের করেন না ভাই, অন্তত এইটুক তো করবেন। আপনারা তো মরুভূমির এক্সপার্ট। ইলন মাস্ক কিছুদিন পরে দুই হাজার পঁচিশ সালে দেখতে পাবেন মঙ্গল গ্রহে মনুষ্য বসতি তৈরি করবে, মানুষ কলোনাইজ করবে মঙ্গল গ্রহকে। আপনারা টাইটানকে কলোনাইজ করে দেখান না কেন? টাইটান আছে, আইও আছে, গ্যানিমেড আছে, এগুলো মনুষ্য বসবাসের জন্য অনেক উপযুক্ত জায়গা। একসময় মানুষ সেখানেও যাবে, কিন্তু মানুষের কাছে এখনো সেই টেকনোলজি নেই, অথচ আপনাদের কাছে আছে। সব বিজ্ঞান নিয়ে আপনারা বসে আছেন। কেমন কথা ভাই? মানুষ কি আপনাদের শত্রু নাকি? পৃথিবীতে অসংখ্য মানুষ এইচআইভিতে, ক্যান্সারে মারা যাচ্ছে, আর আপনারা বিজ্ঞান নিয়ে বসে আছেন। হয় আমি যে সমস্যাগুলোর কথা বললাম, বর্তমান যুগের বিজ্ঞানীরা যে সমস্যাগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে তারা সলভ করতে পারছে না বিজ্ঞানময় কোরআনের হেল্প নিয়ে, হয় এই সব সমস্যার সমাধান করে দেন, আর নয় get the fuck out of here, just get lost, just leave this earth, you are good for nothing. এই ধরনের বকওয়াস থেকে নিজেকে দূরে রাখেন। যেসব মোল্লারা আপনাদেরকে এই ধরনের কথা শেখায়, বলে, তারা তাদের নিজেদের ব্যবসা, তাদের নিজেদের ইনকাম, তাদের নিজেদের জীবিকার জন্য বলে, তাতে আপনার এক ফোঁটা উপকার হয় না। তাদের কথায় নাচানাচি করা বন্ধ করেন। ইগনাস সেমেলুইস নামে একটা লোক ছিল, নামটা হয়তো আমি ঠিকমতো উচ্চারণ করতে পারছি না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তিনি প্রথম এই যে হাত ধন না, স্যানিটাইজ করে না, এটা উনি প্রথম আবিষ্কার করেছিল। যখন হসপিটালে বাচ্চারা জন্মগ্রহণ করত তখন দেখা যেত যে শিশু মৃত্যুর হার অনেক বেশি ছিল। তিনি এই হাত স্যানিটাইজ করার ব্যবস্থা করে দেওয়ার পর থেকে, যেখানে আগে শিশু মৃত্যুর হার চোদ্দ পার্সেন্ট ছিল, সেখান থেকে নেমে টু পার্সেন্টে নেমে এসেছিল, two percent।
Science is not a joke. Simple একটা ইনভেনশনের কারণে কি যুগান্তকারী পরিবর্তন সাধিত হয়। সায়েন্স কোনো ফাঁকা বুলি নয়।
তো এই ইগনাস সেমেলুইসের মতো লোকের কারণে কত কোটি কোটি শিশু বেঁচে যাচ্ছে, কত কোটি কোটি মানুষ বেঁচে যাচ্ছে। চোদ্দ পার্সেন্ট থেকে টু পার্সেন্টে নেমে এসেছে শিশু মৃত্যুর হার। আপনারা কি করছেন? এত বড় বিজ্ঞান হাতে নিয়ে আপনারা কি করছেন? শুধু আবেগে টইটুম্বুর খেয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই আবেগগুলো কিসের জন্য আপনাদের মধ্যে তৈরি করা হয় জানেন? শুধু একটাই উদ্দেশ্য, আপনি তার পক্ষের লোক হবেন, তার পিছনে যুদ্ধে দাঁড়াবেন, তার হয়ে যুদ্ধ করবেন। এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই, ধর্মের আর কোনো উদ্দেশ্য নেই।
আপনি অশিক্ষায়, কুশিক্ষায়, অর্ধাহারে, অনাহারে, বিনা চিকিৎসায় মারা গেলে ধর্মের কিচ্ছু যায় আসে না, উল্টা আরো আপনাকে বাহবা দিবে, পরকালে আপনার কম শাস্তি হবে, এরকম কিছু লোভ দেখাবে যাতে আপনি পিছিয়ে পড়েন, যাতে আপনি অনুন্নত থাকেন, পৃথিবীটাকে যাতে আপনি নরক বানান, সেজন্য আপনাকে কিছু লোভ দেখাবে।
জীবন কোনো ফেরিটেল না, হ্যাঁ, রূপকথার গল্প না। কোন রকমে সবকিছুকে একটার পর একটা জোড়াতালি দিয়ে মিলিয়ে দিতে পারলেই হয়ে গেল না। আমরা একটা সলিড পৃথিবীতে বাস করি, সলিড সমস্যা নিয়ে বাস করি, সলিড সমস্যার সলিড সমাধান দরকার, গাল গল্প না। এই রিয়ালিটিটাকে আপনাকে আগে জানতে হবে। আপনি যখন রিয়ালিটিটাকে জানবেন, how the universe works, কিভাবে রিয়ালিটি কাজ করে, এটা যখন আপনি জানবেন, তখনই না আপনি পারবেন এই রিয়ালিটিটাকে আরো ভালো কিভাবে করা যায়। আপনি তো জানেনই না কিভাবে রিয়ালিটি কাজ করে,
ফেইরি টেলে বিশ্বাস স্থাপন করে বড় হয়েছেন।
আপনি সেটাকে আরো ভালো কিভাবে করবেন? আপনি শুধু একটা কাজই করতে পারেন, বেহেশতের আশায় পৃথিবীটাকে নরক বানাতে পারেন। এর বেশি কিছু করার ক্ষমতা আপনার নাই।